ইয়া রহিম, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কেউ যদি প্রত্যেক নামাজের পর একশত বার করে পাঠ করে, তার জন্য কি পরিমাণ নিয়ামত রয়েছে, কি পরিমাণ ফজিলত রয়েছে, কি পরিমাণ উপকারিতা রয়েছে, যদি আপনি জানতে পারেন তাহলে আপনি অবশ্যই অবাক হবেন, অবাক হবেন ইনশাআল্লাহ। ভাই আমার, আল্লাহ তাআলার গুণবাচক নাম নিরানব্বইটি রয়েছে। এই গুণবাচক নামের মধ্য থেকে তিন নম্বর হচ্ছে রহিম, ইয়া রহিম। এই গুণবাচক নামটি কেউ যদি প্রতিদিন প্রত্যেক নামাজের পর যদি একশত বার পাঠ করে, তার জন্য কি পরিমাণ ফজিলত রয়েছে, কি পরিমাণ নিয়ামত রয়েছে, কি পরিমাণ উপকারিতা রয়েছে, আপনি যদি জানেন অবশ্যই অবাক হবেন ভাই আমার। তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে বলি, কেউ যদি প্রত্যেক নামাজের পর একশত বার, কয়বার ভাই? একশত বার কেউ যদি ইয়া রহিম অথবা আর রহিম, ইয়া রহিম অথবা আর রহিম, এই জিকিরটি, এই নামটি কেউ যদি একশত বার করে প্রত্যেক নামাজের পর পাঠ করে, তার জন্য কি পরিমাণ ফজিলত রয়েছে শুনেন। কেউ যদি পড়ে তাহলে তার যত ধরনের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করে নিবেন, রক্ষা করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কেউ যদি ইয়া রহিম অথবা আর রহিম যদি প্রত্যেক নামাজের পর একশত বার করে পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির যত বালা মুসিবত রয়েছে, যত বিপদ আপদ রয়েছে, বালা মুসিবত রয়েছে, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে নিবেন, আল্লাহ তাআলা হেফাজত করে নিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ছোট, ইয়া রহিম অথবা আর রহিম ছোট, কিন্তু বিশাল ফজিলত, মহা ফজিলত রয়েছে। আপনি যদি প্রতি নামাজের পর একশত বার করে পাঠ করেন, তাহলে আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে রাখবেন, হেফাজত করে রাখবেন, রক্ষা করে রাখবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে যেন আল্লাহ তাআলা ইয়া রহিম অথবা আর রহিম এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি বেশি থেকে বেশি পড়ার তৌফিক দান করেন। আমিন।